একটা পরীক্ষায় 480 জন ছাত্রছাত্রীর মধ্যে 85 জন ছাত্রী এবং 70 জন ছাত্র পাশ করে। মোট পাশের হার যদি 75% হয় তাহলে ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল কতজন? একটা হচ্ছে ছাত্রী এবং 70% ছাত্র। তাহলে ছাত্রী কত ছিল? ছাত্রী ছিল আমার 85% এবং ছাত্র ছিল কতটা? ছাত্র ছিল 70%। এরা এভারেজ কত পার্সেন্ট পাশ করেছে? এভারেজ হচ্ছে 75% মোট পাশের হার। তার মানে 75 দেবো আমরা মাঝখানে, মনে পড়ছে আশা করি অ্যালিগেশনটা। তাহলে অনুপাত কত হবে? এদিকে হচ্ছে 5, এদিকে হচ্ছে 10, তার মানে 1:2। এই 1:2 হচ্ছে অনুপাত। তার মানে ছাত্রী পাশ করেছে যদি 1% হয় তাহলে ছাত্র পাশ করবে 2%। বোঝা গেল? এবার কিরকম হলো? এবার টোটাল 480 জন হচ্ছে ছাত্রছাত্রী রয়েছে, তার মধ্যে আমাদের জানতে চেয়েছে কি কতজন ছাত্র পরীক্ষায় উপস্থিত ছিল। ছাত্র মানে এই পাশটা, এই যে 2, তার মানে 480 জন, এর টোটাল 3 ভাগের 2 ভাগ হচ্ছে ছাত্র ছিল। 480 জনের 3 ভাগের 2 ভাগ, তার মানে 3 16 48 160, 16 2 32, 320 জন। ফাইনালি ছাত্র কতজন? ছাত্র হচ্ছে 320 জন।